বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভাই আমাদের এখানে, এবং যেটা হচ্ছে ভাইয়ের এর মাধ্যমে আপনারা যারা দৃষ্টি নন্দন বিভিন্নভাবে, এই যে এটার অফিসটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে হলো ওনাদের ডিটেলস,
এই যে এখানে ছবিটা দেখা দেবেন।
এই যে দৃষ্টি প্রয়োজনীয় সামগ্রী মূল্য, এখানে সব কিছু দুরন্ত দৃষ্টি মানবতার সেবায় সৃষ্টি। প্লাস এখানে আমাদের ডিটেলস নাম্বারও আছে, এই যে নাম্বারগুলো, এটা তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভাই এখানে যাবতীয় সকল কিছু সুযোগ সুবিধা দিচ্ছে এবং এখানে ওনাদের ইমেল আইডি, প্লাস এখানে সব কিছুর সার্ভিসগুলো এই যে দেখেন। প্লাস এখানে আরও যেটা হচ্ছে এই যে ডিমের যেটা সমারোহ সেটা দেখতে পাচ্ছেন,
চল্লিশ টাকা হালি, চল্লিশ টাকা হালি, লাল ডিম, লাল ডিম, লাল ডিম, লাল ডিম, দশ টাকা পিস লাল ডিম, চল্লিশ টাকা হালি লাল ডিম, তিনশো টাকা পাতা লাল ডিম, তিনশো টাকা পাতা লাল ডিম, চল্লিশ টাকা হালি লাল
এই যে ডিমগুলো মাশাআল্লাহ। তো এটা প্লাস এখানে ভ্রাম্যমান গাড়ি, এই যে এটা, আর এখানে এই গাড়ির মাধ্যমে এগুলো সেবা দিচ্ছে তারা।
ডিম। আমাদের ভ্রাম্যমাণ গাড়িতে দশ টাকা পিস লাল ডিম, আমাদের গাড়িতে পাবে দশ
সো মাশাআল্লাহ সবাইকে ধন্যবাদ। এটা আপাতত এখানে আছে, ভ্রাম্যমান যে কোনো জায়গায় সব জায়গায় পাবেন।
টাকা পাতা, চল্লিশ টাকা হালি, চল্লিশ টাকা হালি, লাল ডিম, লাল ডিম, লাল ডিম, লাল ডিম, দশ টাকা পিস লাল ডিম, চল্লিশ টাকা হালি লাল।